দর্শকদের এটাই বলবো যে আহ, নতুন করে চেষ্টা করছি আবার দর্শকদের মনোরঞ্জন করার, আরো এন্টারটেন করার নতুন ভাবে। আমি তো আসছি, আমার সাথে আসছে আমার নতুন বন্ধু, নতুন হিরোইন, তো ও- ওর পাশেও থাকবেন, আমাদের আহ, জুটিটার পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন। এখনো দর্শকরা যদি আমায় আহ, রূপমতিতে প্রোমোতে দেখতে পায়নি, তবে এটুকু কথা দিচ্ছি, আমি যে প্রোমোতে আসবো সেটা দারুণ হতে চলেছে। আহ, এটাই সারপ্রাইজ, এটাই টিম টিমের প্ল্যানিং ছিল যে আমাকে ইন্ট্রোডিউস করবে যখন, তখন নতুনভাবে একটু ভালোভাবে একটু বিগভাবে আনবে হয়েছিল। তো আহ, খুব খুব দারুণ। আমি প্রোমোটার একটা ঝলক দেখেছি, এখনো পুরো এডিট ডান হয়নি, একটা প্ল্যানিং আছে, তো সেই প্ল্যানিং অনুযায়ী ওই প্রোমোটা আসবে, সেই প্রোমোটা দর্শক আমাকে দেখতে পাবে। আবার যে আমি যে দর্শকদের এতদিন অপেক্ষায় রেখেছিলাম, যে অনেক দিন আমি অনেক আহ, মানে যা হয় একটা নতুন শো শুরু করার আগে আর পুরোনো শো এর পরে এই মাঝখানের গ্যাপটায়, তো আমি আমার মনে হয় দর্শকদের সেই অপেক্ষার আহ, মানে ওই আহ, কি বলবো সুদ বা যেটাই হোক সেটাই পুষিয়ে দেবো।
অবসান।
না অবশ্যই না, আমি জানি জানি। যা হয় একটু এখন আহ, যাই হোক সিনিয়র তো খুব একটা নই, তাও আমাকে হিরোইন টিপস দেওয়ার চেষ্টা করছে যে ভুল হচ্ছে আয়ান, এটা ধরিয়ে দিচ্ছি। ঠিক আছে, খুব ভালো চেষ্টা।
সিনিয়র হিসেবে টিপস দিচ্ছে নাকি লেগ পুল করছে, ফায়দা নিচ্ছে, কোনটা একটু শুনি আয়ান, একটু জড়িত থেকে।
ম্যাডামের এক্সপিরিয়েন্স বলো।
না, এটা আরেকটা
ও ও বলবে, ও বলবে কি, হ্যাঁ দাদা বলুক।
তোমাদের কি মনে হচ্ছে?
একটু শুনি না, একটু শুনি।
না না, আমি একটু টিপস দিই মাঝে মধ্যে, ও আমাকে দেয়। ও যখন দেয় তখন বলি, আমি কেন দেবো না, আমিও দিই একটু।
আহ, খুব ইউনিক ধরনের কস্টিউম, আমরা তোমার পায়েও দেখতে পাচ্ছি, জুতোটাও বেশ অভূতপূর্ব এবং পুরো কস্টিউমটাই কতক্ষণ মানে তৈরি করতে, মানে পুরোটা মেকআপ করতে সময় লাগে?
এক্স্যাক্টলি। হুম হুম। মেকআপ করতে ইউজুয়ালি আমার আগের শো বা তার আগে যত সিরিয়ালস করেছি আহ, এত টাইম লাগতো না, একটা ছেলের বা একটা হিরো রেডি হতে এত টাইম লাগে না। বাট এই শোটা যেহেতু আলাদা, চুল থেকে শুরু করে বিয়ার্ড বলো বা এন্টায়ার কস্টিউমটা মানে পরে রেডি হওয়াটাই ইটসেলফ একটা হিউজ জার্নি। আর এটা এভরিডে আমাদের করতে হয়, সেটা ক্যারি করতে হয়, কারণ আমি ফার্স্ট লেয়ার যেটা প- পরে আছি সেটা ধরো আহ, প্রত্যেকটা জিনিস ডিজাইন করা আলাদা করে, কোনো জিনিস রেডিমেড নয় যে কাম- বা মানে আহ, দোকান থেকে নিয়ে এসে আমরা পরে নিচ্ছি বা করে নিচ্ছি। তো আমাদের সেই জিনিসগুলো যত্ন করে পড়তে হয়, মেনটেন করতে হয়, আমাদের এন্টায়ার টিম আছে যেটা তারা মেনটেন করে। তো এটা যেরকম স- মানে শাল কেটে বানানো, তার উপরে আরেকটা লেয়ার, তার উপরে আরেকটা লেয়ার, তো অনেকগুলো লেয়ারের মধ্যে আমি আছি। তবে ইন্টারেস্টিং। আমার জুতো, আমি জুতোটা দেখে খুব আমার পছন্দ হয়েছিল, আমার জন্য যে জুতোটা ডিজাইন করা হয়েছিল, তো খুব ভালো লেগেছে। মানে সত্যি কথা বলতে গেলে ওই হয় না মানুষের, যেরকম আমরা মানে বাচ্চারা ছোটবেলা থেকে এক্সাইটেড থাকে না এই বছর পুজোয় নতুন জামা আসবে নতুন কিছু, তো আমি সব থেকে বেশি এক্সাইটেড। চরিত্র তো পেলাম, বোনাস পেলাম হচ্ছে এরকম লুক আর আহ, এরকম কস্টিউম।
আচ্ছা, গরমে চাপ হচ্ছে না, মানে যেহেতু তিনটে।
সত্যি কথা বলতে
না, আমাদের মধ্যে একটা চাপ হয়, আমাদের যেহেতু পুরো ক্রোমা, কোনো ফার্নিচার নেই, কিচ্ছু নেই। আর আমার কস্টিউম দেখছো পুরো মানে ঢাকাঢুকি না, আর ওর হচ্ছে শাল দিয়ে বানানো। তো আমরা দুজন যখন সিন করি আমার লাগে প্রচন্ড ঠান্ডা আর ওর লাগে প্রচন্ড গরম। এবার আমি বলি আমার ঠান্ডা লাগছে, ও আমার তো গরম লাগছে, তোমাকে তো বুঝতে হবে আমি তো এত ভারী একটা কস্টিউম পরে করছি। আমি বলছি আমার কস্টিউমটা দেখো, আমার তো ঠান্ডা লাগে। <laughs> মানে এই একটা চলে।
আর আমার যখন প্রথম লুক সেট হয়, একটু জাস্ট বলছি, লুক সেট যখন হচ্ছে সে আমার প্রথম পরিচয় হয়, হাই হ্যালো হয়, তারপরে ও হঠাৎ করে আমাকে বলছে জানো তো আমার একটা প্রবলেম আছে। বলছি কি? বলছে আমি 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 জাস্ট আমি সিন দেখছি, ভাবছি চরিত্র নিয়ে কি হবে, আমি লুকে আছি আর ও বসে আছে একটি মেয়ে, পরিচয় ছিল না, তখন হাই হ্যালো হলো, হওয়ার পর আমার একটা প্রবলেম আছে জানো তো কি? বলছি কি? আমার খুব ঠান্ডা লাগে। আমি ভাবছি, আর আমি না এই কস্টিউমটা জাস্ট রিলেট করতে পারলাম, ও এটা বললো।
মানে তখন যেহেতু একদম ফার্স্ট মিট ছিল, ও বলতে পারিনি যে না আমার তো গরম লাগছে, কিন্তু এখন ও মানে ওর জন্য মানে ফ্লোরের এসিটাকে একটু কমায় না, মানে আমি এরকম এরকম কাঁপতে থাকি।
এরপর যেন এইসব অন্যায় আবদার আমি মানবো না।
আর
মানে নায়কের দাবি রাখা হয়, তাই তো?
না না না, সবার দাবি রাখা হয় ওরকম বলছে। আর নায়কের যে এত বড় একটা চুলও আছে সেটার মানে মানে দেখো
আর মানে আমার তো নেই।
এই যে দুজনের বোঝাপড়া, এই বোঝা এই বোঝাপড়াটা দুজনের অফিস কতটা জমছে?
হ্যাঁ হ্যাঁ কি
মানে
দুজনের এই বোঝাপড়াটা অফিস কেন কতটা জমছে?
অফ স্ক্রিন কতটা জমছে বোঝাপড়া, অফ স্ক্রিন আরো বেশি জমে গেছে।
অফ স্ক্রিন আরো বেশি জমছে, অন স্ক্রিনে তো আমরা এখনো পর্যন্ত ওরকম সিন করিনি, তো আস্তে আস্তে অন স্ক্রিনটা জমছে, কিন্তু তার আগে অফ স্ক্রিনে আরো জমে গেছে।
আর হ্যাঁ, মানে আমিও মানে আমাদের দুজনের সিন নিয়ে কথা হয়, আমরা লাইনার নিয়ে কথা বলি, আমার সিন না থাকলে ওর সিন নিয়ে কথা হয়, আড্ডা হয়, গসিপ হয়, কি হয় না, সবই হয় মোটামুটি।
আর মানে ইয়ার্কি ঠাট্টার মাঝেও মানে অয়ন কিন্তু আমাকে খুব হেল্প করে, মানে আমি তো এটা একদম ফার্স্ট লিড, তো আমাকে প্রচুর গাইড করে যে জয়িতা এটা এরম ভাবে করো, ওরম ভাবে করো। তো আমরা যেমন ইয়ার্কি ঠাট্টাও মারি, সেরকমও আমাকে টিচার হিসাবে অনেক গাইডও করে।
না না টিচার আর কত শুনবো নিজের প্রশংসা আমি, বাবা।
অনেক ভালো বলে দিয়েছে।
না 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 না, যা হয় একটা টিম ওয়ার্ক তো, তো আমার মনে হয় ও কিছু কিছু জায়গায় যেহেতু ফার্স্ট লিড এটা, একটা সময় আমি ওর ওই জায়গাটা থেকে পার করে এইখানে এসেছি, তো আমার মনে হয় যে ও ও ওর মধ্যে পোটেনশিয়ালটা আছে, ওর মধ্যে পোটেনশিয়াল আছে, ওর মধ্যে ক্যাপাবিলিটি আছে ওই জায়গাটা ফুটিয়ে তোলার। ও হয়তো নার্ভাস ওই মোমেন্টে, আমি জাস্ট পাশে যাই কানে কানে বলে দিই কোনো ব্যাপার না, হবে, মে হুঁ না।
জয়িতা কাম ডাউন, জয়িতা ভালো হবে ভালো হবে, এটা বলে।
তো ও বলে বলছো চলো, এই এটা দরকার, তো হয়ে যায়, টিম ওয়ার্ক না, তো খুব ভালো লাগে। আর ও খুব শোনে কথা, ও আমাকে নিজে বলে বারবার, তোমার কখনো যদি মনে হয় কোনো সিনে আমি এটা ঠিক করিনি তুমি আমাকে বলবে, হ্যাঁ তুমি আমাকে বলবে, যাই হয়ে যাক বলবে। তো আমি ওকে বলি, ও ও ওই জায়গা স্পেসটা দিয়েছে আমাকে যে না ও বেটার হতে চায় বলেই অবভিয়াসলি সেই স্পেস স্পেসটা দিয়েছে।
শেষে কি বলবে দর্শক?
শেষে দর্শকদের এটাই বলবো, নতুন ভাবে নতুন রূপে আমি তো আসছি, আমার সাথে আসছে রূপমতী। তো আমাদের এন্টায়ার শো এর নাম আমাদের নতুন শো আসছে রূপমতী, নতুন ভাবে অনেক কিছু সারপ্রাইজ নিয়ে আসছি।
রূপমতি আর মানে আমাদের শোটা কিন্তু মানে অনেক দিন পর এরকম বাংলা টেলিভিশনে একটা এরকম শো আসছে। আহ, তোমাদের আমাদের শোয়ের একটা এক্স ফ্যাক্টর আছে। আমাদের কিন্তু প্রথম বাংলা টেলিভিশনে এরকম শো যেটার মধ্যে এআই দিয়ে মানে ভিএফএক্সটা হচ্ছে, তো এরকম কিন্তু এর আগে হয়নি। তাছাড়াও অনেক নতুন নতুন অনেক জিনিস আছে যেটা তোমরা প্রত্যেকদিন দেখলেই বুঝতে পারবে। অবশ্যই তোমরা দেখো, আর তোমাদের খুব ভালো লাগবে।
গ্রিন স্ক্রিন শুটিং এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন।
আমার ক্ষেত্রে তোমরা এটা দেখো যে আমার ক্ষেত্রে কতটা টাফ ব্যাপারটা, টাফ আর আমি এনজয় করেও করছি অবভিয়াসলি। মানে সব কিছুরই একটা হয় না যে ফার্স্ট কাজ, আর সেটা এনজয় করছি। গ্রিন স্ক্রিন ব্লু স্ক্রিনে কিচ্ছু দেখ, মানে আমি তো ইম্যাজিন যখন ওই মনোজদা বলছিল যে ওখান দিয়ে বাঘ, ওখানে একটা পাহাড় থেকে তুই লাফ মারছিস, আমি ভাবছি যে কি, মানে আমি তো দু তিন দিন আমি খুব নার্ভাস ছিলাম। তারপরে তো ব্যাপারটা খুব মজা লেগেছে, কেননা ওই ব্লু বক্স ওটাকে আমরা পাহাড় ইম্যাজিন করে ওখান দিয়ে ঝাঁপ মারছি। তো একটু টাফ বাট খুব মজা করে করছি। আর অবভিয়াসলি যদি টাফ জিনিসটা না করি তাহলে সেটার মজাটা পাবো কোত্থেকে, তাই না? তো ওটাই।
Thank you.